দিলি তো সকালবেলা আমাকে ঝাড়ু দিয়ে বাড়ি দাঁত ফালিয়ে দেবো, যত সব বদমাশ মেয়ে চোখে দেখে কাজ করতে পারে। এই সুজন, খাবার খেতে আসো। রাইসা, খাবার নিয়ে আসো।
কি রান্না করছো?
তোমার জন্য একটা সুস্বাদু খাবার রান্না করেছি, হাঁসের মাংস।
কি সেটা? ওয়াও,
কি করতেছো তুমি? এই শোনো, আমি একটু বাইরে যাচ্ছি।
এই অসময় বাইরে যাচ্ছ মানে?
আরে বাইরে আমার কাজ আছে। আচ্ছা দেখো তো, তুমি কেন সবসময় আমাকে জিজ্ঞেস করতেছো আমি কোথায় যাচ্ছি? আমি কি কিছু বুঝি না? এই আমি কি করছি খুকি?
আমার ওয়াইফ এই রোজা রমজানের দিনে এই বেশভূষ করে বাইরে যাচ্ছে, তা আমি জিজ্ঞেস করবো না তুমি কোথায় যাচ্ছ?
না, তুমি আমাকে এটা জিজ্ঞেস করতে পারো না, আমার একটা স্বাধীনতা আছে, তুমি কেন বুঝতে চেষ্টা করো না?
জিজ্ঞেস করবো না মানে? তুমি জানো বাইরের লোক আমাকে কি বলে? সবাই আমার দেখে সিসি দেয়, সিসি।
শোনো, বাহিরের লোক কে কি বলে ওটা আমার দেখার বিষয় না, ঠিক আছে? আমার পার্সোনালিটি, আমার অবশ্যই আমার স্বাধীনতা, আমার সবকিছু দরকার আছে। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি গেলাম তাহলে।
দিদি তো সকালবেলা আমাকে ঝাড়ু দিয়ে বাড়ি এক থাপ্পড়ে দাঁত ফালিয়ে দেবো, যত সব বদমাশ মেয়ে চোখে দেখে কাজ করতে পারে।
কাজটা দেখছো, সকালবেলা সকালে রোজা রাখা মেয়েটারে একটা চট দিয়ে গেল। এই মেয়েটা আর ভালো হইল না। থাক বোন, তুই কষ্ট নিস না, দেখিস তোর ভাবি একদিন ঠিকই সবকিছু বুঝতে পারবো। তুই রাগ করিস না। আয় ঝাড়ু রাখ।
ও আল্লাহ রে, আমি আর পারছি না, আমার শরীরটা গেল শেষ হয়ে। রাইসা এদিকে একটু আস রে বাবা, আমি তোকে কতবার ডাকতেছি। রাইসা একটু আয়, আমাকে দেখ না, আমাকে না দেখলে কে দেখবে? তুই ছাড়া আমার কে আছে?
ম্যাডাম, আপনার কি হয়েছে?
ও রাইসা, আমি খুবই অসুস্থ, আর এখানে ব্যথা। ও রাইসা, তুই আমাকে ক্ষমা করে দিস, আমার কথায় কোনো কিছু মনে নিস না তুই। আসলে তুই আমার জন্য অনেক কিছু করেছিস, আমি বুঝতে পারিনি তুই এত বড় একটা সংসারের কাজ সব আমি তোকে দিয়ে করিয়েছি। রাগের মধ্যে অনেক বকাঝকা দিয়েছি, তোকে আমি হাতও তুলেছি তোর গায়ে, তুই আমাকে ক্ষমা করে দিস রাইসা, তুই আমাকে ক্ষমা করে this.
Madam, এটা কি বলেন, ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন।
হ্যাঁ তাই যেন হয়, তুই আমার জন্য একটু দোয়া কর, আমি যেন ভালো হয়ে যাই।